বিএনপি যেমন জামাতের উল্লেখ না করে জাতীয় সংসদ নির্বাচনের আগে গণপরিষদ নির্বাচনের জন্য আন্দোলন করেছে জামাত ইসলামী, তার কঠোর সমালোচনা করে তেমনি সমালোচনা করেছে, তেমনি জামাতের পক্ষ থেকেও বিএনপির কঠোর সমালোচনা করা হয়েছে একই দিনে জাতীয় সংসদ নির্বাচন এবং গণপরিষদ নির্বাচনের দাবি জানানোর জন্য। আজকে জামাত ইসলামীর নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, ঐক্যমত্য কমিশনের মাধ্যমে এক সময় আমরা সবাই জুলাই সনদে স্বাক্ষর করেছি, একমত হয়ে স্বাক্ষর করেছি, সব কিছু পর্যালোচনা শেষে সবাই একমত হয়েছি একটি সাংবিধানিক আদেশের মাধ্যমে জুলাই সনদকে গ্রহণ করা হবে এবং এটা উপর একটা গণভোট হবে। গণভোটের পর যে নির্বাচন হবে সেটি নির্বাচনের সংসদের মাধ্যমে দুইশো সত্তর দিনে এটাকে সংবিধানে যুক্ত করা হবে। সব কিছু ঠিক, আমরাও রাজি, বিএনপিও রাজি, কিন্তু হঠাৎ করেই বিএনপি পল্টি দিয়েছে। তারা একদিন পরে জাতীয় ঐক্যমত্য কমিশনে থেকে জুলাই সনদে স্বাক্ষরের পর এখন বলছে আমরা এটাকে মানি না, বিএনপি বর্তমানে অন্যায়ভাবে এই সরকারের উপর চাপ সৃষ্টি করছে। আজ শুক্রবার বেলা এগারোটার দিকে কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার পাদুয়ার বাজার এলাকায় কুমিল্লা সেন্ট্রাল মেডিকেল কলেজ মিলনায়তনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের অর্থাৎ দলের ভাইস প্রেসিডেন্ট কথা বলেন। সেখানে চৌদ্দগ্রাম উপজেলা জামায়াতের আয়োজিত ভোট কেন্দ্র পরিদর্শ পরিচালক সমাবেশে প্রধান অতিথির বক্তব্য দিচ্ছিলেন তিনি। সৈয়দ আবদুল্লাহ তাহের বলেন, বিএনপি যদি সংস্কার না মানে তাহলে ওই প্রক্রিয়া শুরুর আগে তারা বলতে পারত, তখন হয়তো বিএনপি ছাড়াই জুলাই সনদ হতো বা হতো না। এগুলো রাজনৈতিক দলের সময় নষ্ট করে দীর্ঘ প্রক্রিয়া শেষে সবাই যখন একটি জায়গায় পৌঁছেছে তখন বিএনপি সংস্কারের বিরোধিতা করছে। আমি মনে করি এটি বিএনপির দায়িত্বহীনতার পরিচয়। তিনি পরিষ্কারভাবে দেশের রাজনৈতিক সংকট তৈরির অপচেষ্টা চালাচ্ছে বিএনপি। আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, এই নির্বাচন নিয়ে মানুষের মধ্যে সংশয় তৈরির একটি অপকৌশল অবলম্বন করছে তারা। সৈয়দ তাহের বলেন, জামাত ইসলামী শুরু থেকেই গণভোটের মাধ্যমে জনগণের রায় নিয়ে সংস্কার করতে হবে বলেছে, কারণ জনগণই ক্ষমতার উৎস। এখন বিএনপি বলছে তারা গণভোট মানি মানি, তবে জাতীয় নির্বাচন ও গণভোট একই দিনে হতে হবে। গণভোট হচ্ছে সংস্কার এবং জাতীয় নির্বাচন হচ্ছে সরকার সরকার গঠনের জন্য। তারা তাদের রস আর রামের রস, তালের রস আর আমের রস তারা একসঙ্গে মেশাতে চায়। বিএনপি সব জায়গায় গিয়ে ঝামেলা সৃষ্টির সিদ্ধান্ত নিচ্ছে। সৈয়দ আবদুল্লাহ তাহের বলেন, যদি নির্বাচন না হয় তাহলে তো বিএনপির কোনো লাভ দেখছি না, তাহলে তারা এমনটা কেন করছে আমরা বুঝতে আমার বুঝে আসে না। নির্বাচন না হলে যারা ভারতে বসে ষড়যন্ত্র করছে তারা আরেকটি সুযোগ পাবে। আচরণ দেখে মনে হচ্ছে বিএনপি সংস্কারবিহীন যে বাংলাদেশ আমরা আওয়ামী লীগের সময় দেখেছি, সেই বাংলাদেশ ফিরিয়ে আনার চেষ্টা করছে। আমরা বলতে চাই, বাংলাদেশকে আগামী জাহেলিয়াতের দিকে, আওয়ামী জাহেলিয়াতের দিকে ফিরে যেতে এদেশের মানুষ কখনোই দেবে না। সৈয়দ তাহের বলেন, এই সরকার চাপের কাছে যদি নতি স্বীকার করে এবং সিদ্ধান্ত থেকে সরে আসে তাহলে বুঝতে হবে এই সরকার আর নিরপেক্ষ নেই। সরকার যদি নিরপেক্ষতা হারায় এবং দেশের দলের প্রতি একটি দলের প্রতি আনুগত্য পোষণ করে তাহলে সেই সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন হবে আশা করা যায় না। এই সরকারের উপর মানুষ আস্থা রাখে কিনা সেটি নিয়েও প্রশ্ন দেখা দিয়েছে। এই সরকার যদি কোনো দলের প্রতিনিধিত্ব করে, কোনো দলের কাছে না মাথা নত করে, তাহলে সরকারের প্রতি আস্থা রাখার কোনো সুযোগ আমাদের আর নেই। চৌদ্দগ্রাম উপজেলা ও জামাতের আমির মাহফুজুর রহমানের সভাপতিত্বে সমাবেশে বিশেষ অতিথি বক্তব্য দেন জামাতের কুমিল্লা অঞ্চলের টিম সদস্য আব্দুল সাত্তার। তো জামাত যে কথা বলছে আসলে বিএনপির কথাটা ভিন্ন রকম। জামাত বিএনপিকে হয়তো তার প্রতারণার অভিযোগ আনতে চায়, অপরদিকে বিএনপি জামাতের বিরুদ্ধে প্রতারণার অভিযোগ আনতে চায়। আমরা আসলে এগুলো দেখতে চাই না। আমরা দেখতে চাই যে জামাত, বিএনপি এবং বিশেষত এনসিপি জুলাই বিপ্লবে যেভাবে ঐক্যবদ্ধভাবে ছিল সেভাবে থাকুক এবং দেশে একটি অবাধ, নিরপেক্ষ, শান্তিপূর্ণ নির্বাচনের মধ্য দিয়া গণতান্ত্রিক উত্তরণের পথে অগ্রসর হোক, এটাই আমাদের সকলের প্রত্যাশা। আমি ডিবেট উইথ রানা চ্যানেল এবং New Bangla টিভির পক্ষ থেকে সকলকে অভিনন্দন, স্বাগত জানাচ্ছি। আবার আমাদের এই চ্যানেল দুটিকে সাবস্ক্রাইব করার জন্য, লাইক, শেয়ার করার জন্য অনুরোধ করছি। বন্ধুরা, আমাদের আবার দেখা হবে নতুন কোনো চ্যানেলে আর নতুন কোনো এপিসোডে আরও একদিন। সে পর্যন্ত আমরা সবাই ভালো থাকতে চাই, সুস্থ থাকতে চাই, শান্তিতে থাকতে চাই। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।